With only one sentence, that is sentence of death.
মানবতাবিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেওয়ার পর ভারত সম্ভবত নতুন এক কৌশল অবলম্বন করতে চাইছে। দেশটি এই রায়ের বিরুদ্ধে তীব্র কোনো প্রতিক্রিয়া জানায়নি, অথচ মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানকে আশ্রয় দেওয়ার জন্য ভারত এখন সমালোচনা এবং চাপের মুখে পড়বে। বাংলাদেশ যদি জাতিসংঘে বিষয়টি নিয়ে যায় তাহলে হয়তো পরিস্থিতি আরও জটিল হয়ে দাঁড়াতে পারে। এজন্য ভারত এখন অপেক্ষা করার নীতি নিয়েছে। তারা দেখতে চায় বাংলাদেশের রাজনীতি সামনের দিনগুলোতে কোন দিকে গড়ায়। ফেব্রুয়ারিতে বাংলাদেশে যে সংসদ নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনের মাধ্যমে নতুন সরকার ক্ষমতায় আসার পর শেখ হাসিনা ইস্যু দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে কতটা বাধা হয়ে দাঁড়াবে কিংবা আদৌ কোনো বাধা হবে কিনা সেটাও বিবেচনায় নিচ্ছে ভারত সরকার। একটা বিষয় নিশ্চিত যে হাসিনা সরকারের পতনের পর ক্ষমতায় আসা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সময় তারা শেখ হাসিনাকে নিয়ে কোনো সিদ্ধান্ত জানাবে না। অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক প্রথম থেকেই বেশ শীতল। আবার পাকিস্তান এবং আমেরিকার সাথে বাংলাদেশের বর্তমান ঘনিষ্ঠ সম্পর্কও ভারত সন্দেহের চোখে দেখছে। সঙ্গত কারণেই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সময়ে দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক করার ইচ্ছা ভারতের নেই এবং সে কারণে প্রত্যর্পণ ইস্যুতে এই সরকারের অনুরোধে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার সম্ভাবনা নেই বলেই চলে। ভারত আরেকটি ব্যাপার বুঝতে পেরেছে যে ডক্টর ইউনূসের সরকার বাংলাদেশে আর আগের মতো জনপ্রিয় নেই, বরং অনেক ইস্যুতেই ডক্টর ইউনূস সমালোচনার মুখোমুখি হচ্ছেন। এরকম অবস্থায় অন্তর্বর্তী সরকারের দাবি দাওয়াকে ভারত তেমন গুরুত্ব দিচ্ছে না। ট্রাইব্যুনাল শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পরপরই বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল আনুষ্ঠানিকভাবে বলেন, সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতের কাছে আবারও অনুরোধ করা হবে। এরপর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে হস্তান্তরের জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়ে বিবৃতি দেয়। এর আগেও অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতের কাছে অনুরোধ করলেও ভারত সরকার এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এবারও দেশটি শুধু জানিয়েছে এ ব্যাপারে তারা অবগত আছে। ভারতের এই নিষ্পৃহ আচরণই বলে দেয় তারা এখনও শেখ হাসিনা ইস্যুতে আগের অবস্থানে অনড়। গত উনিশে নভেম্বর দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের দ্বিপাক্ষিক বৈঠকেও এই বিষয়টির সুরাহা হয়নি। বিশ্লেষকদের মতে এ বিষয়ে ভারত সরকারের এখন পর্যন্ত আনুষ্ঠানিক অবস্থান হল একটা বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর সুরক্ষা ও নিরাপত্তার কথা ভেবে তাকে দেশে সাময়িক আশ্রয় দেওয়া। দীর্ঘদিন ধরে বাংলাদেশকে পর্যবেক্ষণ করছেন ভারতের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত। তিনি বলছেন, প্রত্যর্পণ একটি জটিল বিষয় এবং এক্ষেত্রে কাউকে প্রত্যর্পণের ক্ষেত্রে মৃত্যু হুমকির বিষয়টি গুরুত্ব পেয়ে থাকে। শেখ হাসিনার মামলায় মৃত্যুদণ্ড দেওয়াতে সেই হুমকিটি ভারত বিবেচনা করবে। এর ফলে আপাতত অন্তর্বর্তী সরকারের সময় দুই দেশের রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক হবে না। অন্যদিকে বাংলাদেশ ও ভারতের মধ্যে এখন যে প্রত্যর্পণ চুক্তি আছে, তাতে আদালতের গ্রেফতারি পরোয়ানা জারির পরই হস্তান্তরের অনুরোধ করার সুযোগ থাকে। কিন্তু তারপরেও ওই চুক্তিতে এমন অনেক ধারা আছে যেগুলো বিবেচনায় নিয়ে এমন অনুরোধ প্রত্যাখ্যানের সুযোগও রয়েছে। বাংলাদেশের আদালতে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর এটা এখন পরিষ্কার যে বাংলাদেশে তার মৃত্যু হুমকি রয়েছে এবং এটি ভারত সরকারের দৃষ্টিকোণ থেকে তাকে হস্তান্তর না করার জন্য যথেষ্ট। আর এই মামলা যেভাবে তড়িঘড়ি করে সম্পন্ন করা হয়েছে, তাতে ভারত মনে করে বিচার প্রক্রিয়ায় আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করা হয়নি। ভারত পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে কূটনৈতিক সম্পর্ক রাখলেও সবসময় একটা দূরত্ব বজায় রেখেছে। এমনকি ভারতে বসে শেখ হাসিনা সংবাদ মাধ্যমে যেসব কথাবার্তা বলছেন তা নিয়ে বারবার অভিযোগ করেও কোনো ফল পায়নি ডক্টর ইউনূসের সরকার। উল্টো এক বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশি নাগরিকদের ভিসা সীমিত করে রেখেছে ভারত। ভারতের কাছে এখন তিনটি বিষয় বেশি গুরুত্বপূর্ণ। প্রথমত, নির্বাচনের পর বাংলাদেশে কারা সরকার গঠন করবে; দ্বিতীয়ত, সেই সরকার ভারতের সাথে কোন ধরনের সম্পর্ক করতে আগ্রহী; এবং তৃতীয়ত, শেখ হাসিনা ও আওয়ামী লীগের ভূমিকা এখানে কি হবে। বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসার পর শেখ হাসিনা ইস্যুকে একপাশে রেখে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা হতে পারে। আবার এটিকে সামনে রেখে বাংলাদেশ সরকার যদি তাদের দাবি দেওয়ার ক্ষেত্রে অনড় থাকে, তখন ভারতকে ভিন্নভাবে ভাবতে হবে। এছাড়া আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কতটা সক্রিয় থাকতে পারে সেটাও ভারতের ভবিষ্যৎ কৌশল নির্ধারণে ভূমিকা রাখবে। আওয়ামী লীগ যদি রাজনৈতিকভাবে ফিরে আসতে পারে, তাহলে ভারতের কৌশল নির্ধারণ করাটা অনেক সহজ হবে। কিন্তু যদি আওয়ামী লীগ শুধু সহিংসতার মাধ্যমেই সমাধান খুঁজতে যায়, তাহলে বাংলাদেশের নির্বাচিত সরকারও শেখ হাসিনাকে হস্তান্তরের দাবিটিতে জোর দিতে পারে। ভারত জানে, নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে নতুন সরকার ক্ষমতায় আসার পরেও দুই দেশের মধ্যে গুরুত্বপূর্ণ ইস্যু থাকবে শেখ হাসিনাই। তাই আপাতত এই ইস্যুতে নীরব থাকার কৌশলটাই শ্রেয়তর মনে করছে ভারত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।